আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজ নিয়ে এসেছি অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে 5 মিনিটে এই নাস্তাটা তৈরি করে দিতে পারো, বা বিকালে স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই নাস্তাটা খেতে দারুণ লাগে। আশা করছি সহজ রেসিপিতে আজকের নাস্তা রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর এই কাজটা যারা অলরেডি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা নাস্তা রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করতে প্রথমে লাগবে এখানে একটা বড় সাইজের একটা আলু। আলুটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর নিচে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আর এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চাট মশলা। তো চাট মশলা না থাকে ম্যাগি মশলা বা যে কোনো একটা স্পাইসি মশলা এখানে অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি এরকম এক ফালি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এই পুরের টেস্টটা দারুণ আসে। তো এখন কিন্তু সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু কাজটা হাত দিয়েও করতে পারো। তো তোমাদের সুবিধার মতো যেভাবে হয় এভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানোর কাজটা শেষ। এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে লাগবে একটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর কিছুটা এখানে ধনেপাতা কুচি, আর দেবো সামান্য একটু পানি। এখন ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো ফেটানো হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর লাগবে এখানে ব্রেড। তো এখন আমি 2 পিস ব্রেড নিলাম। ব্রেডটাকে ভালো করে এভাবে পুর দিয়ে কভার করে নিতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে কাজটা আমি কিভাবে করছি। এটা কিন্তু চামচের সাহায্যে হালকা করে চেপে চেপে কিন্তু খুব সুন্দরভাবে কভার করে নিতে হবে। তো প্রথমটা কভার করা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয়টা ভালো করে কভার করে নিচ্ছি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't A first time, a first date.
তো বন্ধুরা দেখো সবগুলো নাস্তাই কিন্তু এবার ভালো করে কভার করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে 4 ভাগে কেটে নিচ্ছি। তো নাস্তার পিসগুলো তোমরা যদি আরেকটু বড় করতে চাও তাহলে কিন্তু 2 ভাগে করে কেটে নিলে পারো। তো সবগুলো নাস্তা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। এটা কিন্তু ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু ভাজা যায়। এখন আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি এক একটা পাউরুটির পিস ডিমের মধ্যে ভালো করে কোট করে সরাসরি আমি তেলে ছেড়ে দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখেই কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে। তাহলে দেখবে নাস্তাগুলো উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা একটু জুসি হবে। তো যখনই দেখবে এক সাইডে কালার চলে এসেছে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। তো এটাকে একটু সময় নিয়ে এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এভাবে কিন্তু দেখো আমি দুই একবার করে করে উল্টিয়ে দিচ্ছি যাতে কোনোভাবেই কালো না হয়ে যায়। এভাবে একটু পরপর কিন্তু উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে অনেক সময় কালো দাগ হয়ে যায়। তো দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একে একে নাস্তাগুলো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো দিবে। আর অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবে, ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তা আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
I feel good, you look great.